এইবারের ট্রেন জার্নিটা আমার কাছে খুবই কষ্টের ছিল, সেটাই শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। Hello everyone, welcome back to my channel. I hope কি তোমরা সবাই ভালো আছো। আর আমি একটু খারাপ আছি, যেহেতু বাড়ির থেকে চলে যাচ্ছি। হ্যাঁ, প্রত্যেকবারের মতন সকাল নটা পনেরো ট্রেন ধরবো, তাই চলে এসেছি বগুড়া স্টেশনে। আর আমরা অনেক আগেই চলে এসেছি, এখনও ট্রেন ঢোকেনি। এবার আর নৈহাটি যাবো না, এবার যাবো বিধাননগর। বিধাননগর থেকে কলকাতা স্টেশন। আর ট্রেনের মধ্যে আমলকি দেখলাম, কিনে নিলাম। চলে এসেছি কলকাতা স্টেশনে। আর ট্রেনের মধ্যে অত ভিডিও আমি করিনি। আর বগুড়া থেকে সকাল নটা পনেরো ট্রেন, মানে গেদের শিয়ালদা লোকাল, ওই ট্রেনটা প্রত্যেক দিন লেট করে, কিন্তু আজকে আর লেট করেনি। আজকে রাইট টাইমে ট্রেন এসেছে এবং রাইট টাইমেই স্টেশনে পৌঁছে দিয়েছে। তাই আমাদের কলকাতা স্টেশনে আসতে বেশি একটা সময় লাগেনি, মানে আমাদের ট্রেনের আগে চলে এসেছি। আমরা ভেবেছিলাম যে বারোটার দিকে পৌঁছাবো, কিন্তু কলকাতায় এসে চলে মানে এসে পৌঁছেছি আর কি সাড়ে এগারোটার সময়। আর আমাদের ট্রেন বারোটা কুড়িতে, ওই ট্রেনে করে চলে যাবো মধ্যপ্রদেশ। আর যেহেতু কলকাতা স্টেশন আমি এইবার প্রথম এলাম, আর স্টেশনটা ওই জন্য আমার কাছে নতুন, তাই আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম।
এবার যাওয়ার সময় আমরা একটা ঘুরে ঘুরে যাব, মানে এখান থেকে যাব ডিডিইউ, মানে কলকাতা স্টেশন থেকে যাব ডিডিইউ, আর ডিডিইউ থেকে আবার ট্রেন চেঞ্জ করব। ওখান থেকে আবার রাত্রিবেলা ট্রেন আছে, রাত্রের ট্রেন ধরে একদম কাটনিতে চলে যাব। আর ট্রেন এখনও আসেনি, ট্রেন আসার সময় হয়ে গেছে। আর এটা দেখো উল্টো আসছে, মানে এই ট্রেনটা উল্টোভাবে আসবে, আর এটাই আছে আমাদের ট্রেন, মানে এখান থেকে জয়েন্ট হয়ে তারপরে।
আর এটাই আমাদের ট্রেন, মানে আমাদের যাওয়ার ট্রেন। আর কেন কষ্ট হয়েছে সেটাই আমি বলছি আজকে। মানে এইবার ট্রেনে স্লিপারে টিকিট পেয়েছি, মানে এসিতে টিকিট পাইনি, তাও আবার তৎকাল স্লিপারে পেয়েছি। আর স্লিপারে এই গরমে যে কতটা কষ্ট সেটা যারা আসে তারাই বুঝতে পারবে। তারপরে ওখান থেকে নেমেছি, মানে রাত্রিবেলা নেমেছি। এটা হচ্ছে ডিডিইউ স্টেশন, মানে ফুল ফর্মটা আমার মনে নেই, শর্ট ফর্ম বলে দিলাম। ওখানে নেমেছি, আর এখান থেকে আমরা ট্রেন চেঞ্জ করব। আর যে ট্রেনে করে এলাম সেই ট্রেনটার নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। এরকমভাবে সারাদিন আমাদের ট্রেন জার্নিটা খুব কষ্ট হয়েছে। আর বিশেষ করে জল খেতে পারিনি, কারণ জলটাও প্রচণ্ড পরিমাণে গরম হয়ে গেছিলো এবং জল কেউ বিক্রি করতেও আসেনি। তারপর আমাদের ট্রেন আমরা উঠে পড়েছি, মানে নেক্সট ট্রেনে। এখান থেকে আর কি যাবো কাটনি স্টেশনে। সকালবেলায় পৌঁছে যাবো, মানে রাত্রিটুকুনি শুধু ট্রেনে আর কি থাকবো আমরা। রাত্রে আর ট্রেনের মধ্যে কী ভিডিও করব, ঘুমিয়ে পড়েছিলাম। আর সকাল হতে না হতে উঠে পড়েছি, কারণ আমাদের তো নামতে হবে। এই যে ট্রেন থেকে এখন নেমে পড়লাম, কাটনি স্টেশনে নেমেছি। এখান থেকে টোটো বা অটো ধরে যাব আমাদের কোয়ার্টারে। আর আমার চোখ মুখের অবস্থা থেকে বুঝতেই পারছো, হ্যাঁ আমার একটুও ঘুমায়নি। আগের দিন এরকম রোদের মধ্যে, মানে এত গরমের মধ্যে ট্রেন জার্নি করা, তারপরে যে একটু ঘুমাবো সেটাও না, কারণ আমাদের সকালবেলা উঠতে হবে। আর এত সকালে ওঠার আমার কোনোদিনও অভ্যাস নেই, ওই জন্য পুরোপুরিভাবে ঘুমাতে পারিনি। তারপর এখান থেকে টোটো ধরে চলে গেলাম আমাদের কোয়ার্টার। আর চারিপাশটা দেখো পুরো ফাঁকা, মানে এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, আমরাই।